এই যে নতুন দলটা হচ্ছে, এই দলটাকে আমাদের সে প্রত্যাশাকে পূরণ করতে পারবে? আমি জানি না আপনারা কে কী ভাবছেন, কিন্তু আমি নিজে খুব একটা আশাবাদী হতে পারছি না। হতে পারছি না কয়েকটা কারণে। সে কারণগুলো বলার জন্য আজকে এই আলোচনার অবতারণা। কারণগুলি হলো, মূলত এই পার্টিটার গায়ে এরই মধ্যে কিংস পার্টি এই তকমা লেগে গেছে, এই লেবেলটা লেগে দেওয়া লেগে গেছে অলরেডি। নতুন করে কেউ লাগিয়ে দেয়নি, তারা নিজেরাই লাগিয়ে নিয়েছে। কিংস পার্টি কেন, সে ব্যাখ্যাটা একটু যাই। সেই ব্যাখ্যাটা হলো যে এই দলটা যে গঠন করা হয়েছে, বর্তমানে যারা সরকারে আছেন, মানে ডক্টর ইউনূসের যে সরকার, ডক্টর ইউনূস নিজেই এই পার্টির গঠনের সঙ্গে জড়িত। জড়িত মানে উনি এটাকে মূলত আমি বলবো উপদেষ্টা উনি এই দলের, আমার বিবেচনায়, আমার ভাষায়। কারণ এই দলটা গঠন করার ক্ষেত্রে ওনার একটা ভূমিকা আছে। উনি ছাত্রদেরকে উৎসাহ দিয়ে এই দলটা গঠনে প্ররোচিত করেছেন, উৎসাহিত করেছেন। একথা উনি নিজেও একটা সাক্ষাৎকারে স্বীকার করেছেন। এবং এই দলটার প্রধানের দায়িত্ব নিচ্ছেন যিনি, নাহিদ ইসলাম, উনি দীর্ঘদিন গত ছয় সাতটা মাস উনি ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে ছিলেন। তার মানে ডক্টর ইউনূসেরই একজন উপদেষ্টা এসে এই দলটার মূল দায়িত্বে আসছেন। এবং ডক্টর ইউনূস তাকে যেভাবে উষ্ণ আলিঙ্গনের মাধ্যমে উপদেষ্টা পরিষদ থেকে এখানে পাঠিয়েছেন, আমি বলবো পাঠিয়েছেন, উনি পদত্যাগ করে এসেছেন আমি তা বলবো না, কারণ পদত্যাগ করার পর কাউকে এইভাবে কেউ উষ্ণ আলিঙ্গন কেউ করে না। তো ওনাকে এরকম আলিঙ্গন করে বিদায় দিয়ে তারপরে ওনার দুই প্রেস সেক্রেটারি এবং ডেপুটি প্রেস সেক্রেটারিকে পাশে বসিয়ে নাহিদ ইসলাম যেভাবে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন, তাতে মনেই হয়েছে উনি আসলে এখনও সরকারেরই একটা অংশ এবং সরকারের সেই লোকটা এসে এই দলের দায়িত্ব নিয়েছে। কাজেই আমি ভাবতেই পারি যে এই উপদেষ্টা মণ্ডলী এই দলটার, এই নতুন যে দলটা হতে যাচ্ছে তাদের অভিভাবক হিসাবে সরকারে থাকছেন।